যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। মনি।
আমার ছোট্ট সোনামণিটার জন্মদিন উপলক্ষে সবাই অনেক অনেক আনন্দ করলাম, তা নিশ্চয়ই আপনারা ভিডিওটির প্রথম অংশ দেখেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটিতে থাকছে সবার উড়াধরা ডান্স, সবাই মিলে একসঙ্গে মেহেদি নিলাম, একটু আবির খেললাম।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।
ছোট্ট সোনামণিরা অনেক সুন্দর করে নাচলো, তাদের নাচ দেখে তো আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম। ছোট্টদের নাচের পর্ব শেষ করে আর আমার দুলাভাই তো এদিকে উড়াধুরা ডান্স শুরু করে দিল। চলুন আপনাদের সঙ্গে একটু আমার দুলাভাইয়ের ফানি মোমেন্টগুলো শেয়ার করি।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার দুলাভাইয়ের উড়াধুরা ডান্স দেখে তো আমরা সবাই শিহরিত। যদিও আমার দুলাভাই ছোট্ট সোনামণিদেরকে আনন্দ দিতেই তাদের সঙ্গে মিশে গিয়েছিল। আমার দুলাভাই আজকের এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই আমার খবর করে দেবে। সো যাই হোক সো যাই হোক আমার আপু চলে আসলো রং নিয়ে। এখন সবাই মিলে একটু রং খেলবে। কোনো উপলক্ষ নিয়েই যে আনন্দ করতে হবে বিষয়টি আসলে এমন না। মন মানসিকতার সঙ্গে সবার যদি মিল থাকে তবে অল্পতেই সবাই মিলে মিলেমিশে থাকা যায়। এখনকার ভিডিওতে যাদেরকে দেখছেন এরা সবাই হলো আমার আপুর ননদিনীরা। সত্যি বলতে তাদের সঙ্গে আমি এতদিন ধরে আছি, তাদের খুব কাছ থেকে আমি দেখছি। তারা সব সময় একসঙ্গে থাকে এবং একসঙ্গে সবসময় আনন্দ করে। তাদের মন মানসিকতারও অনেক মিল। তারা কখনো ছোটোখাটো কোনো বিষয় নিয়ে কিছুই মনে করে না। আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন যে আসলে আমাদের মধ্যে কতটা মিল। আমরা সবাই মিলে অনেক খুশি ছিলাম, আর সবচেয়ে বেশি খুশি ছিল আমার ছোট্ট সোনামণিরা, কারণ তারা অনেক আগ্রহ নিয়ে বসেছিল তারা কখন এই রঙগুলো তাদের গায়ে মাখাবে। তারপরে সবাই মিলে রং মাখামাখি করলাম এবং সবাই অনেক ভিডিও করলাম, ফটো উঠলাম, নাচ গান সব কিছুই হলো। এরপরে আমরা সবাই মিলে একটু একটু করে মেহেদি নিচ্ছিলাম। মেহেদি নেওয়া শেষ করেই চলে গেল কারেন্ট, তাই সবাই মিলে আবার ছাদে চলে গেলাম। এভাবেই সবাই রাত একটা পর্যন্ত অনেক অনেক আনন্দ করলাম, আর আর ছাদে গিয়েও সবাই সুন্দর একটা মুহূর্ত কাটালাম। সো আজকের এই ভিডিওটি থাকছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দুপুরের খাওয়া দাওয়া এবং সবাই মিলে কেক কাটলাম সেই ভিডিওটি শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।